তেল ছাড়া এত স্বাদের একটা খাবার তৈরি হয়, না খেলে বুঝতেই পারবেন না। আজ আমি বানাবো দারুণ স্বাদের গোলা রুটি। এক ফোঁটাও তেল থাকবে না, কিন্তু খেতে হবে ভীষণ স্বাদের। আজকে আমি বানাচ্ছি বিচি কলা দিয়ে গোলা রুটি। বিচি কলা তো অনেকেই চেনেন, এই কলাকে অনেকে আটিয়া কলাও বলে। প্রচুর বীজ থাকার জন্য এই কলার নাম হচ্ছে বিচি কলা। তো আমি 4টা বিচি কলা নিয়েছি, ঝাঁঝরা থালার মধ্যে বিচি কলাগুলোকে একটু চালনি করে নেব। খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এই দেখুন সবগুলো বিচি কলাকে আমি একটু ভেঙে নিয়েছি, মানে একটু গুঁড়ো গুঁড়ো ধরনের। আর চালনি করে নিলাম একটা গামলার মধ্যে, ঠিক এইরকম বীজগুলো ফেলে দিয়েছি। আর এই কলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি আটা। এক হাতা চিনি দিয়েছি, মানে মিষ্টি যেরকম পছন্দ করেন। আর এর মধ্যে কিছুটা আটা দিয়ে আমি কলার সাথে আটা মিশিয়ে দিচ্ছি। আর ঘন করে জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা চিনিটা নাও দিতে পারেন, তবে একটু মিষ্টি খেতে ভালো লাগে তাই আমি অল্প চিনি দিয়ে দিলাম। আর দুধ দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম, ঠিক এই রকম গোলা রুটি আমরা যেভাবে ব্যাটার তৈরি করি ঠিক একইভাবে। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে দেব আর একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি কলা পাতা। কলা পাতা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেম এই পর্যায়ে আমি একেবারে লোতে করে দিয়েছি। দুই হাতা করে ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর কলা পাতার মধ্যে কিন্তু কিচ্ছু লাগানো যাবে না, তেল ছাড়া হবে এই পিঠে। কলা পাতার মধ্যেই দারুণ স্বাদের পিঠে তৈরি হয়ে যাবে। ব্যাটারটা আমি ছড়িয়ে দিলাম কলা পাতার মধ্যে। আর কলা পাতার আরেক পাশ আমি মুড়ে দিচ্ছি আর হাত দিয়ে একটু চেপে দিচ্ছি, যাতে এই গোলা রুটিটা একটু ছড়ানো হয়। একখানে জমে থাকলে রুটিটা বেশ মোটা হয়ে যাবে। আর দেখুন আমি পাতাটা উল্টে দিচ্ছি, একদিক কিন্তু আমার হয়ে গেছে রুটিটা। আর কলা পাতাটা দেখুন একটু পোড়া পোড়া ভাব হয়েছে। আর ঢাকা তুলতেই দেখুন কলা পাতা থেকে রুটিটা ছেড়ে আসলো, এক পাশ হয়ে গেছে। আর আমি আরেক পাশও লো ফ্লেমে কিছুটা সময় করে নেব। আপনারা দেখেই বুঝতে পারবেন যে কলা পাতার দুই দিক পুড়ে যাবে। দেখুন আর কলা পাতা থেকে ছেড়ে আসছে। গোলা রুটি আমার একটা তৈরি। একইভাবে সবগুলো গোলা রুটি আমি তৈরি করে নেব। গোলা রুটি সবসময় তেল দিয়ে না বানিয়ে কলা পাতার মধ্যে এভাবে বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন, ভীষণ স্বাদ হয়। তেল দিয়ে তৈরি করা গোলা রুটির চেয়ে এই রুটি কোনো অংশেই কম হয় না। একইভাবে আরও একটা গোলা রুটি আমি কলা পাতার মধ্যেই তৈরি করে নিচ্ছি। সবসময় তেল দিয়ে না খেয়ে এইভাবে গোলা রুটি আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইবার বন্ধুরা ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।